চ্যাম্পিয়নদের দিল ফাইট ক্লাব। অসাধারণ, দুর্দান্ত প্রতিযোগিতা।
বেলঘরিয়া প্রিমিয়ার লিগ বা বিপিএল এর পরিসমাপ্তি ঘটল টানটান উত্তেজনার মধ্যে দিয়ে। রবিবার বেলঘরিয়া অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই ক্রিকেট প্রতিযোগিতা। নির্মল মুখার্জি মেমোরিয়াল ট্রফি আয়োজিত বিপিএল এই বছর অষ্টম বর্ষে পদার্পণ করল। বেলঘরিয়া, নিমতা, বরাহনগরের ডাক্তার এবং মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই ক্রিকেট প্রতিযোগিতা। এই দিন মোট ছয়টি দলের মধ্যে প্রতিযোগিতা হয়। দিনের শেষে বিজয়ী দল ফাইট ক্লাব এবং বিজেতা দল অ্যাভেঞ্জার্সের হাতে নির্মল মুখার্জি মেমোরিয়াল ট্রফি তুলে দেওয়া হয়। এই খেলার প্রধান উদ্যোক্তা সত্যেন দে এবং দীপাঞ্জন ঘোষাল। এই দিন উপস্থিত ছিলেন টুর্নামেন্টের সভাপতি ডক্টর তাপস কুমার ঘোষ, উপসভাপতি ডক্টর ঋষিকেশ মজুমদার, সম্পাদক ডক্টর বিডি বর্মন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর সায়ন্তন ব্যানার্জি, ডক্টর সৌরভ আচারিয়া, প্রণব কুমার বিশ্বাস, জিষ্ণু মুখার্জি, রাকেশ চ্যাটার্জি, চন্দ্রশেখর দে, যতীন পাল সহ অন্যান্যরা। এছাড়াও খেলায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীদের জন্য ছিল মেমেন্টো। এই দিনের প্রতিযোগিতা দেখতে দর্শকের ভিড় ছিল নজরকাড়া।
আউটলেটে অত্যন্ত জনপ্রিয় একটি বিরিয়ানি।
আমাদের স্কুলে একটা খেলার যে জায়গা, জিমনেশিয়ামের জায়গা লেখা ছিল ন্যায়মাত্মা বলহীন লম্প, অর্থাৎ যদি তুমি শিক্ষা লাভ করতে চাও তোমাকে খেলাধুলো করতে হবে। বিবেকানন্দ বলে গেছেন যে গীতা অবস্থা পড়া অপেক্ষা ফুটবল খেলা বাচ্চাদের পক্ষে শ্রেয়।
বল করবে, তিনজন এক ওভার করে বল করবে।
আর শরীর যদি ঠিক না থাকে শিক্ষা হয় না, সেটা একটা দিক গেল।
এই ম্যাচের man of the match Dibyendu Mukherjee, match 45 run, পুরস্কার নিয়ে যাও Dibyendu Mukherjee,
কিন্তু এইখানে যে ব্যাপারটা, এই ক্রিকেটের মাধ্যমে আমি দেখতে পাই যে এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তার সঙ্গে ডাক্তারের যে প্রফেশন, এদের মধ্যে নিজেদের মধ্যে একটা মেলামেশা।
man of the match. Final match শুরু করো তাড়াতাড়ি।
এরা যে প্রত্যেকেই প্রতিদিন খেলাধুলো করছে তা নয়, কিন্তু এই যে একটা টুর্নামেন্টের মাধ্যমে একত্রিত হওয়া, গেট টুগেদার, এবং সেই যে শরীর বিদ্যা যে ব্যাপারটা, খেলাধুলো, সেইটাকে নিয়ে সেই জিনিসটা করা, এর একটা আলাদা গুরুত্ব আছে।
সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের অত্যন্ত স্বাগত তাদের উপস্থিত থাকার জন্য। নিউজ টাইম সহ অধিকাংশ সংবাদ মাধ্যম তারা এসে, তোমরা তাড়াতাড়ি নেমে যাও, বাসের ফাইট ক্লাস টস শুরু হয়ে গেছে।
এবং এই প্রতি বছর এটা অষ্টম বছর পড়লো এবং উত্তরোত্তর এটা বৃদ্ধি পাচ্ছে, কলেবর বৃদ্ধি পাচ্ছে। এর বিভিন্ন জন ডাক্তার বা রিপ্রেজেন্টেটিভও এর মধ্যে আরও বেশি যুক্ত হচ্ছেন এবং এটা একটা ভালো দিক বলেই এটা সবাই আসছে আর কি। এবং এক্ষেত্রে যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে একটা গেট টুগেদার। এই যে ক্লান্তি, এই যে একটা বিশাল চাপ, আপনারা তো জানেনই যে যে কোনো কোম্পানি রিপ্রেজেন্ট করা এখন কীরকম চাপ, তার টার্গেট, তার চাপ, এই চাপের মধ্যে থেকে যে একটা নিষ্কৃতি পাওয়ার জন্য একটা গেট টুগেদারের দরকার। এবং এই যে শরীর কিছুটা এই শীতের সময় এই একটা ম্যাচ উপলক্ষে কিছুটা প্র্যাকটিস করা, প্রতিদিন একটা হয়তো শরীর চর্চা করা, এগুলো শরীরের পক্ষে, মনের পক্ষে সব দিক দিয়েই খুবই ভালো। তা এই খেলার একটা অন্যান্য গুরুত্ব আছে, মানে বিশেষ করে নিজেদের মধ্যে আদান প্রদান, বন্ধুত্ব। আজ কেউ একটা অসুস্থ হয়ে পড়লো, আমি দেখেছি সবাই যেভাবে তাকে রক্ষা করবার চেষ্টা করে, যেটা আজকে আত্মীয় স্বজনদের মধ্যেও দেখা যায় না। এই জিনিসটা কিন্তু গড়ে ওঠে এইরকম ধরনের একটা গেট টুগেদার, এইরকম ধরনের একটা টুর্নামেন্টের মাধ্যমে।
কি বলবেন?
দেখুন, আমাদের বরানগর, বেলঘরিয়া, নিমতা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাইদের উদ্যোগে এই যে বিশাল আয়োজন, এই যে এত লোকের জমায়েত, বিশেষ করে এই বিজি শিডিউলে তাদের যে পরিমাণ সারা দিন ধরে, সারা বছর ধরে খাটাখাটনির মধ্যে থেকেও তারা যে এরকম একটা প্রোগ্রাম আয়োজন করছে, সেটা আমরা সবাই মিলে অ্যাপ্রিসিয়েট করি। এবং এর মাধ্যমে যে নিজেদের ভেতরে আরও বন্ডিং স্ট্রং হয়, একে অন্যের বিপদে ছুটে যাওয়া, তাদের এই সবার মাঝে থাকা, সবার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, তাতে এই প্রোগ্রামের গুরুত্ব অনস্বীকার্য। ভবিষ্যতে এই প্রোগ্রাম আরও বড় হোক, আরও সাফল্যমণ্ডিত হোক, এই কামনা করি।
আজকে এই টুর্নামেন্টটা হচ্ছে আমরা 8 বছর যাবৎ করছি, সিজন 8। এটা হচ্ছে আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ এবং ডাক্তারবাবুরা এলাকায় যত আছে, বেলঘরিয়া, বরানগর, নিমতা, তাদের নিয়ে এই টুর্নামেন্টটা প্রতি বছরই এই ফেব্রুয়ারি মাসে এই টুর্নামেন্টটা হয়।
খেলার মধ্যে কি
এই খেলার মধ্যে দিয়ে বার্তা দিতে চাচ্ছি যে আমরা শুধুমাত্র যে কাজের মধ্যেই আছি তা নয়, আমরা একটা রিফ্রেশমেন্ট চাই, আমরাও যে খেলাধুলায় অংশগ্রহণ করি সেই বার্তাটাই দিয়ে যাচ্ছি আর কি।
গুড বলিং।
এখানে ছটা টিম আছে, প্রত্যেকটা টিমে 12 জন আছে, 11 জন প্লেয়ার, একজন এক্সট্রা, একজন মেন্টর আছে। হ্যাঁ, একদম। এখন তো দেখাই যাচ্ছে যে খুব খেলাধুলার পরিমাণ পাড়াতে খুব কমে গেছে।
পরবর্তী বল।
এখন ফুল হ্যান্ড খেলা পাড়ার মধ্যে হয় না বললেই চলে, শুধু টোক্কা খেলা হয়। আমি এটা শুরু করি প্রথম, তারপরে আমার সাথে দীপাঞ্জন আছে, সৌরভ আছে, তারপরে আমাদের অনেকে হেল্প করে, প্রণবদা আমাদের হেল্প করছে।
33, 4 উইকেট। লাস্ট ওভারে 48 রান করতে হবে, প্রতি বলে 8 রান। অসম্ভবই প্রায়।
তাছাড়া বিকে মেমোরিয়াল হসপিটাল, জেনিত, বিন্দুবাসিনী, তারপরে সল্ট পেপার ডিজাইন, একটা নির্মল মুখার্জি মেমোরিয়াল ট্রফি, আমার একটা দাদা এই খেলার ট্রফি দেয়, ঠিক আছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ফাইনাল 3 ওভারে।
সবাই মিলে হেল্প করে, ডাক্তার প্লাস অনেক দাদারা আছে, সবাই হেল্প করে।
এই যে Belgharia Premier League Medical Representative Association এবং বিশিষ্ট ডক্টরদের সহযোগিতায় এই যে একদিনের একটা ক্রিকেট টুর্নামেন্ট করা হয়, বিগত 4 বছর ধরে আমি ওনাদের সঙ্গে আছি।
Five club
ওনারা আমাকে আহ্বান করে, আমি একজন সমাজসেবক হিসাবে আমি ওনাদের মধ্যে উপস্থিত থাকি।
একটি রান।
আমি যেটা বলবো, এই যে প্রচেষ্টা, এই যে ক্রিকেট, অ্যাকচুয়ালি আজকাল তো মানুষ এই যান্ত্রিক যুগে খেলাধুলার থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়ছে।
বল
তো তার মধ্যে এই যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ডক্টরস association যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগকে সত্যিই একটা সাধুবাদ জানাচ্ছি।
হোয়াইট বল, হোয়াইট
আর একটা জিনিস যেটা আমার সব থেকে বলার, সেটা হচ্ছে যে এনারা যে কাজটা করেন, অ্যাকচুয়ালি এনারাই হচ্ছে সমাজ বন্ধু। এনারা সারাক্ষণ মানুষের সেবায় নিযুক্ত থাকে এবং তার মধ্যে মধ্যে দিয়ে একটা দিন ওনারা নিজেদের রিফ্রেশমেন্টের জন্য বেছে নিয়েছেন।
আউট। লাস্ট বল কত রান? বসে থাকো,
আমার মনে হয় এটা পারস্পরিক সমঝোতা এবং পারস্পরিক যোগাযোগ সেতুবন্ধন এটার মাধ্যমে গড়ে উঠবে। আমি এই বেলঘরিয়া প্রিমিয়ার লিগকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আরও ভালোভাবে সুন্দরভাবে হোক।
এক বলে 45 রান বাকি। ব্যাটসম্যান নেই।